মুক্তাঞ্চলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সফল হোক, সফল হোক। মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
20তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
20তম প্রতিষ্ঠা বার্ষিকী
মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। 20তম প্রতিষ্ঠা বার্ষিকী।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে।
20তম প্রতিষ্ঠা বার্ষিকী
সফল হোক, সফল হোক।
20তম প্রতিষ্ঠা বার্ষিকী মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী মুক্তাঞ্চলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সফল হোক, সফল হোক। লাল গোলাপ শুভেচ্ছা। মুক্তাঞ্চলের পক্ষ থেকে।
মুক্তাঞ্চলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সফল হোক, সফল হোক। মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
মুক্তাঞ্চলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
20তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। 20তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিজয়ের মাসে মুক্তাঞ্চলের মতো একটি অনন্য সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে মুক্তাঞ্চল রৌমারীর সামাজিক প্রেক্ষাপটে আরো আরো বেশি অগ্রণী ভূমিকা রাখবে এবং এই সমাজকে কুসংস্কার মুক্ত করবে এই প্রত্যাশা রেখে আবারও সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।